আমার তো এটা একটা চিন্তা আছে, চিন্তা আছে না
আল্লাহ নিবিড়ে বয়ে রইছ,
বাইরে নিবিড়ে বয়ে রয়েছে ভাই দুঃখে।
কি এরম দুঃখ তোমার?
বিশ্বকাপ খেলার পরেতে ভাই, বিশ্বকাপ খেলার পরেতে কোনো আনন্দ নাই ব্রাজিলের লোকের আর। আমরা অনেক কষ্ট করে ব্রাজিল সাপোর্ট করি, আমরা বাংলাদেশের লোক, অনেক লোক, অনেক ভক্ত আছে, ভক্তর কিন্তু শেষ নাই ব্রাজিলের, শেষ নাই, কিন্তু আনন্দ নাই, আনন্দ নাই, আনন্দ নাই।
খেল লাগে ভাই।
বিশ্বকাপ পরেতে আমাদের তারকারা কোনো কিছু দেখাইতে পারে নাই। এই যে কোপা আমেরিকার কাপটা, কোপা আমেরিকার খেলা যে চলতেছে, এই খেলার মধ্যেই দেখুন, এই খেলাটার মধ্যেই এই যে সুন্দর সুন্দর পারফরমেন্স করতেছিস তোরা, গোলবারও গোল করতে পারস না, গোল না করে খেলা ডোমও করে আছে এই ভাই হোক ডইলা মইলাকে উঠছস, উঠার পরে অন পড়ছে উরুগের লগে তোর খেলা। অন উরুগের রে আমি চাইতেছিলাম উরুগের দুই তিন দুই গোলে পরাজয় এই পরাজিত করিয়া যাতে আমি যাতে এই সেমিফাইনালে উঠতে পারি। সেমিফাইনালে উঠলে তাইলে গিয়ে দেখা গেছে আমাদের ব্রাজিলের যে সাপোর্টাররা আছে মনে একটু আনন্দ আইব। খেলে গিয়ে আমরা আর কত বোবার মতো থাকতাম, বোবার মতো থাকতে থাকতে যান শেষ, বোবার মতো থাকতে থাকতে যান শেষ, আর কত থাকতাম। নেইমার তো খেলা মনে করস এর আগে ইনজুরি হয়ে যা, এখন কি করার আছে, বালা তারকারা যদি ইনজুরি হয়ে যা, এখন আবার নতুন করে শুনতাছি এই জুনিয়র খেলতে পারবো না। জুনিয়র যদি না খেলে তাহলে এটা গোল রক্ষত গোল করবো কেডা, কেডা গোলটা করবো? অন তো আমার মাথা আর বেশি একটা ঠিক নাই, আমি তো ব্রাজিল সাপোর্টার, আমার তো এটা একটা চিন্তা আছে, চিন্তা আছে না, আমি তো ব্রাজিল সাপোর্টার, বিরাট চিন্তা আমার, আমি তো সাপোর্ট করতে জান শেষ, আমার বাইক না জয় খালি খালি আমার কাছে ত্যক্ত করে, ত্যক্ত ত্যক্ত করে এরা তারকা এই সেই। আজকে আবার দেয়া যা ইয়াও মিস করে লাইছে, প্লান্টিকও মিস করে লাইছে, বুঝলি না? এই আর কি খেলার নীতিমিতি। এখন কি করা, ব্রাজিল সাপোর্টারে কই তোমরা ভালো করে সাপোর্ট করো, দোয়া করো যাতে আমার দল জিততে পারে, মন খুলে দোয়া করো যাতে উরুগেরে উড়াই দিতে পারে, উরুগেরে যাতে উড়াই দিতে পারে, মন খুলে দোয়া করো, উরুগে উড়ে যাইব গা। সাত তারিখ সকাল সাতটা বাজে খেলা উরুগের সাথে, উড়াই দিমু, উড়াই দিমু, উড়াই দিমু, জুনের সাত উড়াই দিমু উরুগেরে, নিয়ত করছি। দোয়া খায়রাত কইরো সবাই মিল্লা, বাংলাদেশ সবাই দোয়া কইরো। এই তো ভালো, এই তোমরা থাকতো বাইরে দেখি পার কত।